শতাধিক বাহারি রকমের পিঠার আয়োজন নিয়ে narsingdi প্রেসিডেন্সি কলেজে হয়ে গেল পিঠা উৎসব।
Modern Education Centre, Narsingdi TV news update.
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া নানা রকমের পিঠা স্থান পেয়েছে দিনব্যাপী এই উৎসবে। দুধ চিতই, দুধ পুলি, কমলাপুলি, বউ পিঠা, জামাই পিঠা, মালপোয়া, লবঙ্গলতিকা, মুখশালা পিঠা, হৃদয়হরণ ও পান্তুয়া সহ নানাবিধ বিলুপ্তপ্রায় পিঠার সমাহার ছিল এইখানে। দিনব্যাপী শিক্ষানগরী নরসিংদীর ব্রাহ্মণদি বালুরচরে বাহারি রকমের পিঠা উৎসবের এমন আয়োজন করেছে নরসিংদীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান narsingdi প্রেসিডেন্সি কলেজ। নতুনদের হাতের ছোঁয়ায় এক একটি পিঠা ধারণ করেছে নতুন রূপ। বিলুপ্তপ্রায় পিঠাকে নতুন রূপে হাজির করতে পেরে খুশি স্টলে থাকা শিক্ষার্থীরাও। অনুভূতি প্রকাশ করেছে এই উৎসব থেকে শিক্ষা নেওয়া বিভিন্ন বিষয়ের উপর। মাঘের শীতকে উপেক্ষা করে পিঠা উৎসবের আনন্দে মাততে পেছনে পড়েনি আশেপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ কয়েক হাজার মানুষ। বিলুপ্তপ্রায় নানাবিধ পিঠার সমাহার দেখে উৎফুল্ল সকল বয়সের দর্শনার্থীরা বলেছেন, এমন উৎসব সকল স্কুল কলেজ সহ সামাজিকভাবেও করা উচিত। সকালে অতিথি হিসেবে উৎসব পরিদর্শন করেন narsingdi জেলা সিভিল সার্জন ডাক্তার সৈয়দ মোহাম্মদ আমিরুল ইসলাম শামীম, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু কাউসার সুমন, সাবেক জেলা শিক্ষা অফিসার AKM Shahjahan, সাবেক উপজেলা শিক্ষা officer Nuruddin Darji, Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক নাসির আহমেদ রিগান, সামাজিক সংগঠক তৌকির আহমেদ ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা সহ জেলা ও উপজেলার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের বাংলার ঐতিহ্যকে আমরা ধারণ করি, লালন করি এবং বিশ্বব্যাপী এই ঐতিহ্যকে ছড়িয়ে দিতে চাই। এদেশের মানুষের হৃদ্যতা এবং এই নবান্নের উৎসব, পিঠা উৎসব এগুলো বাড়িয়ে তোলে।
এই ধারাটাকে যদি আমরা অটুট রাখতে পারি, বহাল রাখতে পারি, তাহলে ভবিষ্যতে আজকের যে প্রজন্ম, 24-এর যে প্রজন্ম এবং যে তারুণ্যের শক্তি যেটার উদ্ভব ঘটছে, সেটাকে আমরা আরও অনেক সহানুভূতিশীল সাথে সেটাকে আমরা এগিয়ে নিতে পারব।
কলেজের শিক্ষক শিক্ষিকারা জানান, আজকের এই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা নতুন নতুন অনেক পিঠার সাথে পরিচিত হতে পেরেছে। আমরাও নতুন নতুন পিঠা এবং তার স্বাদের সাথে পরিচিত হতে পেরেছি। এই উৎসবের মাধ্যমে কোন বিভাগ ও কোন এলাকার ঐতিহ্যের পিঠা কোনটি সেটিও জানতে পারছে শিক্ষার্থীরা। পিঠা উৎসবে মোট ৮টি স্টল অংশ নেয়। উৎসব চলে সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Sabbir Ahmed, Narsingdi TV.